হবে। আমরা জানি ছত্রিশ ইঞ্চি, কত ইঞ্চি? ছত্রিশ ইঞ্চিকে আমরা ষোলো ভাগ করিব। কয় ভাগ? ষোলো ভাগ। প্রথমে আমরা বত্রিশ ইঞ্চিকে কয় ভাগ করি? দুই ভাগ। তাহলে কত হবে? ষোলো ভাগ করি। কয় ভাগ? ষোলো ভাগ। বত্রিশ ইঞ্চিকে ষোলো ভাগ করলে ষোলো দুগুণা বত্রিশ, তার মানে দুই ইঞ্চি। কত ইঞ্চি? দুই ইঞ্চি। দুই ইঞ্চির পরে আরো থাকতেছে বাকি কত? চার ইঞ্চি। কত ইঞ্চি? চার ইঞ্চি। এই চার ইঞ্চিকে আমরা কত ভাগ করিব? ষোলো ভাগ। কত ভাগ? ষোলো ভাগ। এই ষোলো ভাগ করতে গিয়ে চার ইঞ্চিতে সুতা আছে, চার ইঞ্চিতে সুতা আছে কত? এক ইঞ্চিতে আছে চারটা সুতা, এই আটটা সুতা। চার আসতে কত হয়? বত্রিশটা সুতা। এই বত্রিশটা সুতাকে আমরা ষোলো ভাগে ভাগ করিব, তাহলে কয় সুতা করে পড়তেছে? দুই সুতা। এখন হিসাব বরাবর দুই ইঞ্চি, কত ইঞ্চি? ওইখানে ছিল টাকার হিসাব দুই ইঞ্চি পঁচিশ, দুই দুই টাকা পঁচিশ। আর এখানে দুই ইঞ্চির পরে দুই সুতা, দুই ইঞ্চির পরে দুই সুতায় হলো এক গিরা। কত গিরা? এক গিরা। আমরা তখন দুই ইঞ্চি চিনি, চিনি না? দুই ইঞ্চি চিনি, দুই সুতাও চিনি না? চিনি না? চিনি। তাহলে দুই ইঞ্চি দুই সুতায় হলো কত গিরা? এক গিরা। তাহলে আমরা জানি ষোলো গিরা সমান এক গজ, ঠিক আছে? এই যে একজনের ভাগে কিন্তু এটা আছে, কয়জনের ভাগে? একজনের ভাগে। আমি একটা গল্প শোনাইছিলাম, এটা মনে রাখবেন, হ্যাঁ, একজনের ভাগে এটা আছে। এখন আমরা জানি ষোলো গিরা সমান কত গিরা? ষোলো গিরা সমান কয় গজ? এক গজ। এই ষোলো গিরাকে আমরা এখন জোড়া দিব, এক গিরা এক গিরা এক গিরা, কত ইঞ্চি এক গিরা, কত ইঞ্চি, এটা পরবর্তীতে খাতায় লিখে রাখবো। যদি আমরা লিখে রাখতে পারি, যে কোনো মুহূর্তে, যে কোনো সময়, যে কোনো বয়সে থুলথুলা বুড়ি হলেও গিরার হিসাব যদি ভুলে যাই, খাতাটা দেখলে আমরা বলে দিতে পারবো, ঠিক আছে? ফিতায়। তাহলে এক গিরা সমান হলো দুই ইঞ্চি কত? দুই সুতা। তাহলে আমরা এইভাবে এটাকে লিখতে পারি, এক গিরা সমান, এক গিরা সমান কত ইঞ্চি বললাম? দুই ইঞ্চি দুই সুতা, ঠিক আছে? তাহলে দুই ইঞ্চি দুই সুতা, দুই ইঞ্চি দুই সুতা বা বা দুই ইঞ্চি দুই সুতা, এটা আমরা বাংলাতেও লিখতে পারি, কি বাংলাতেও লিখতে পারি, এটাকে লিখতে পারি সোয়া দুই ইঞ্চি বা দুই ইঞ্চি দুই সুতা। মনে থাকবে? এক গিরা সমান সোয়া দুই ইঞ্চি মানে সোয়া দুই ইঞ্চি বা দুই ইঞ্চি দুই সুতা, ঠিক আছে? এখন একজন ব্যক্তি মূলধন হইল দুই টাকা পঁচিশ পয়সা একজন ব্যক্তির। কারণ আরেকজন বলতেছে যে ওই যে বললাম ঝালমুড়ি খাবে বা মোজা কিনে খাবে, আরেকজন বললো যে আমার টাকাটাও দোস্ত তুই এক জায়গায় কর। তাহলে এখন গিরাটা আমাদের একটা মূলধন গিরা আছে যে সোয়া দুই ইঞ্চি, কত ইঞ্চি? সোয়া দুই ইঞ্চি সমান হলো কয় গিরা? এক গিরা। এখন আমরা এটাকে আবার দুই গিরায় নিয়ে যাব। কয় গিরায়? দুই গিরায়। তাহলে আমাদের মূলধন ছিল একজনকার এইটা, এদিকে মূলধন ছিল কয়জনকার? একজনকার এইটা। আর এখন আমরা কি করব, আরেকজনকার এরকম মূলধন এখানে আসবে না, তাহলে আমরা যোগ করি দুই ইঞ্চি, মানে একটা ভাগ নতুন করে যোগ হবে, দুই ইঞ্চি দুই সুতা কি হবে, নতুন করে যোগ হবে। এখন আমরা আসি এইখানে কিন্তু আমরা পাইছি দুই ইঞ্চি দুই সুতা, তাহলে দুই গিরা দেই, দুই গিরা সমান, তাহলে যোগ করতে হবে আমাদের আরেকটা এখানে নামায় নিতে নিয়ে আসতে হবে। তাহলে দুই ইঞ্চি আর দুই ইঞ্চি কত ইঞ্চি? চার ইঞ্চি। তাহলে চার লিখলাম চার ইঞ্চি। এইখানে আছে দুই সুতা, এখানে আছে দুই সুতা, কয় সুতা হবে? চার সুতা। তাহলে এখানে কি হবে? কোণে হবে হাফ হবে না? হ্যাঁ, তাহলে হবে সাড়ে চার ইঞ্চি। এই যে তখন হবে কি দুই ইঞ্চি দুই সুতা আর চার ইঞ্চি চার সুতা। এখন হবে সাড়ে চার ইঞ্চি বা চার ইঞ্চি কয় সুতা? চার সুতা। এর আগে কিন্তু একটা এইভাবে লেখানো হয়েছিল, মনে আছে? আচ্ছা, এখন এই দুই গিরা হইলো, কয় গিরা? এখন তিন গিরাতে যাই, তিন গিরা, তিন গিরা সমান তাহলে সাড়ে চার আছে, সাড়ে চারে আবার কি হবে? এটা যোগ হবে না? যোগ হবে। তাহলে তিন গিরা দিই, তিন গিরা, তিন গিরা সমান তাহলে আবার চার আর দুই কত হয়? ছয়, ছয় ইঞ্চি, তাই না? ছয় ইঞ্চি। এখানে আছে চার সুতা। আবার নতুন একজন বন্ধু বলতেছে আমার টাকাটাও কি করো নাও, আমিও কি এক জায়গায় খাবো। তাহলে এখন চার আর দুই হলো ছয়, তাহলে ছয় দিলাম আমি, দেওয়ার পরে এইখানে আমাদের আছে চার সুতা, আর আমরা পাবো কয় সুতা? দুই সুতা, তাহলে কত হবে? ছয় সুতা। ছয় সুতাকে ছয় সুতাকে আমরা যদি লিখতে যাই তাহলে কেমন কিভাবে লিখতে হবে? পনে, পনেটাকে কিভাবে লিখবো অঙ্ক সংখ্যায়? নিচে কত দিব? নিচে দেব তিন, তাই না? নিচে দেব গুড, নিচে দেব তিন। হ্যাঁ, এইরকম ছাত্রী থাকলে তো হবে। এখন হবে পনে, পনে সাত ইঞ্চি বা হ্যাঁ ছয় ছয় ইঞ্চি ছয় সুতা, ঠিক আছে? তিন গিরা সমান পনে, আবার লিখছি এখানে আমি পনে সাত, পনে সাত। অনেকে আবার বলবে যে কেন সাত লিখলাম, এখানে কিন্তু আমি লিখছি পনে সাত, এটা মনে রাখতে হবে। কি রাখতে হবে? পনে সাত ইঞ্চি সমান কত? পনে সাত ইঞ্চি বা ছয় ইঞ্চি ছয় সুতা। এইটাকে আমরা চার ভাগে বিভক্ত করব, চার ভাগে ভাগ করিব। কয় ভাগে? চার ভাগে। এখন আমরা যখন এটাকে চার ইঞ্চিতে যাব, এই চার গিরায় যাব, কয় গিরায়? চার গিরায় যাব, তখন কিন্তু এটা মিলে যাবে। কি হবে? মিলে যাবে, ঠিক আছে? নয় ইঞ্চি সমান চার গিরা, নয় ইঞ্চি সমান চার গিরা।
চার
তাহলে আমরা ফিতা একটু দেখি, নয় ইঞ্চি এ চার গিরা, মনে আছে তো? তাহলে একটু ডবল করে নিলাম, নয় দুগুণা কয় গিরা?
আঠারো
দুই গিরা,
আট গিরা আট গিরা
আট গিরা, তিন লং সাতাইশ, তিন চারে পনে এক গজ আসছে, তিন চারে বারো, পনে এক গজ, চার লং দেখা যায় ছত্রিশে তাইছে ছত্রিশ, চার লং এক গজ।
সাতাশ বারো হ্যাঁ ছত্রিশ
আমরা কিচ্ছু যদি মনে না রাখতে পারি, এতটুকু মনে রাখবো, দুই দুই ইঞ্চি দুই সুতায় হলো এক গিরা, দুই ইঞ্চি দুই সুতায় হলো এক গিরা, সাড়ে চার ইঞ্চি হলো দুই গিরা,
এক গিরা সাড়ে চার
সাড়ে চার দুগুণা কত হয়? নয়, নয় ইঞ্চি এ চার গিরা, নয় দুগুণা আঠারোয় আট গিরা, তিন লং সাতাশ, সাতাশ ইঞ্চি এ বারো গিরা, চার লং ছত্রিশ, ছত্রিশ ইঞ্চি এ এক গজ।
এগারো।
এখন আমরা যখন চার গিরায় যাব, কয় গিরায়? এই বাকি লাইনগুলা লেখার দরকার নাই, পূর্ণ হয়ে যাবে। কি হয়ে যাবে? পূর্ণ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এই যে চার চার গিরা নয় ইঞ্চি, চার গিরায় কয় ইঞ্চি? নয় ইঞ্চি, ঠিক আছে? চার গিরা সমান নয় ইঞ্চি। এখন কাজ করতে হবে, আমাদের কাজ হলো প্রত্যেকটা গিরা সংখ্যা যখন আমরা বসাবো, এই মূল হিসাবটা থেকে আমাদেরকে এই হিসাবটা যোগ দিতে হবে। কি দিতে হবে? যোগ দিতে হবে, তাহলেই হবে। চার গিরা হয়েছে। এখন আমরা পাঁচ গিরার হিসাবটা একটু দেখে নেই, নাই এখানে। পাঁচ গিরা সমান, পাঁচ গিরা সমান, তাহলে কত হচ্ছে? সমান চিহ্ন দেই, পাঁচ গিরা সমান চার গিরা হয়েছে, নয় আছে, নয় আর দুইয়ে কত হয়? একটু কথা বলিয়েন। হ্যাঁ, নয় আর দুই হলো এগারো, তাহলে হবে সোয়া এগারো। কত হবে? তখন হবে এই যে সোয়া এগারো ইঞ্চি বা এগারো ইঞ্চি দুই সুতা। এটা মনে রাখতে হবে, দুই সুতা, চার সুতা, ছয় সুতা পূর্ণ, পূর্ণ হয় নাই? আবার দুই সুতা, চার সুতা, ছয় সুতা পূর্ণ। এইখানে এখন যদি আমরা ছয় গিরা লিখতে যাই, ছয় গিরা সমান এগারো আছে, বারো তেরো সাড়ে তেরো, তখন হবে সাড়ে তেরো ইঞ্চি বা তেরো ইঞ্চি চার সুতা। এরপরে আমরা আসবো কত? সাতে, সাত ইঞ্চি, ঠিক আছে? তখন লিখবো সাত গিরা সমান সাড়ে তেরো আছে না, তখন হবে সাড়ে তেরো আছে, তাহলে চোদ্দ পনেরো, পনে পনেরো কত হবে? পনে পনেরো না পনে ষোলো? পনে পনে ষোলো, পনে পনে ষোলো ইঞ্চি বা পনেরো ইঞ্চি ছয় সুতা। নিচে চলে আসবে আট গিরা সমান আঠারো ইঞ্চি। এখন আপনারা লিখবেন খাতায়, আমরা জানি আমরা জানি ষোলো গিরা সমান এক গজ। দিয়ে এই যে এক লাইন, দুই লাইন, তিন লাইন, চার লাইন, পাঁচ লাইন, নিচের লাইনগুলো আপনারা আপনাদের মেধা খাটিয়ে একটু লিখেন তো পারতেছেন কিনা।